তো কোনো রকম সময় নষ্ট না করে ডাইরেক্ট চলুন দেখে নিই মেন বিষয়টা, মেন ট্রিক্স যেটা আমি আজকে ভিডিওতে দেখাতে চলেছি। এখানে একটা ক্যামেরা অন আছে, আমি এখান থেকে নেব না কিছু। দেখুন এখানে গ্যালারি রয়েছে বা উপরে এই জায়গাটা এসে আমি যদি এখানে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে ভিডিওটা, এই যে ভিডিওটা এখানে চলছে, এই ভিডিওটা আমি নিয়ে যাব স্ট্যাটাস। কিন্তু উপরে দেখুন এইচডি লেখা আছে, এইচডিতে ক্লিক করলে এখানে এইচডি সিলেক্ট করা যায়। উপরে দেখছেন আপনি যে বাইশ সেকেন্ডের একটা ভিডিও, যখন আমি এইচডি তুলে দিচ্ছি ফোর পয়েন্ট ফোর এমবি, যখন আমি এইচডি অন করে দেব তখন দেখুন এখানে খেয়াল করে দেখুন এইট পয়েন্ট ফাইভ এমবি, অর্থাৎ পুরো ডবল, অর্থাৎ অরিজিনাল এইচডি কোয়ালিটির ভিডিও আপনি স্ট্যাটাসে এরকম ডাইরেক্ট এইচডিতে লাগাতে পারবেন, অন্য কোনো রকম ট্রিক্সের প্রয়োজন হবে না। কিন্তু এটা এটাই একটা ট্রিক্স, কিন্তু এটা কিভাবে করতে হবে চলুন প্র্যাকটিক্যালি আমি সেটাই দেখিয়ে দিই। তো এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও এবং অরিজিনাল ট্রিক্স যেটা অরিজিনালি কাজে লাগে তা দেখার জন্য যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, এই বিশ্বাস রেখে শুরু করলাম ভিডিও। তো আমরা কি করি, আমরা WhatsApp টা ওপেন করে নিই। ওপেন করার পর আমরা আমাদের যে স্ট্যাটাস সেটা দেওয়ার জন্য এই যে আপডেট এখানে আসি। আসার পর এই যে মাই স্ট্যাটাস লেখা আছে এই জায়গাটায় যখন আমরা এসে ক্লিক করি, ক্লিক করলে এখানে ক্যামেরা অন হয়ে যায়। তো এখান থেকে আমরা গ্যালারি থেকেও নিতে পারি, আবার এখান থেকে আমরা এই যে এখান থেকে আছে এগুলো নিতে পারি। যদি আমরা কোনো একটা ছবি সিলেক্ট করি, দেখুন ওপরে এইচডির কোনো অপশানই পাওয়া যায় না। আবার আমরা যদি কোনো একটা ভিডিও সিলেক্ট করি, এখানে দেখুন এইচডির কোনো অপশানই পাওয়া যায় না। তাহলে একটু আগে আনলাম কি করে, যে জন্য আনলাম সেটাই ট্রিক্স। এবং আমি আবারও রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করাটা খুব ইম্পর্টেন্ট এবং লাইক কমেন্ট শেয়ার করাটাও ইম্পর্টেন্ট। তো দেখুন কি করতে হবে, এখানে আপনি যখন কোনো একটা এইচডি ছবি বা ভিডিও ডাইরেক্ট স্ট্যাটাসে লাগাবেন তখন আপনি ডাইরেক্ট এখানে এসে কিছু করবেন না, এখানে এসে করলে সমস্যাটা হচ্ছে। তো আপনি কি করবেন, আপনি জাস্ট এই জায়গাটা আসবেন, অর্থাৎ আমি প্রথম থেকে দেখিয়ে দিই। এখানে আপনি কি করবেন, প্রথমে WhatsApp টা ওপেন করে নিলেন, ওপেন করা হয়ে গেল। তারপর এখানে যে আপডেট অপশান এই জায়গাটায় আসবেন। আসার পর এই যে মাই স্ট্যাটাসের এখানে আপনি প্রবেশ করবেন না, এখানে প্রবেশ না করে এই জায়গাটায় আসুন, স্ট্যাটাসের যে আপডেটের জায়গাটায় আসুন। আসার পর উপরে যে ক্যামেরাটা রয়েছে দেখুন, এই ক্যামেরার এখানে ক্লিক করে দিন। ক্লিক করার পর এখানে দেখুন আমি ভিডিও দিয়ে দেখাই, তারপর ছবি দিয়ে দেখাবো। এখানে এই যে ভিডিওটা এখানে আসলো, এখানে দেখুন উপরে এইচডি কোয়ালিটি শো করছে। এইচডি কোয়ালিটির এখানে এসে আপনি এইচডি কোয়ালিটি সেট করে দিন। সেট করার পর টিক করে দিন। টিক করলে এখানে দেখুন মাই স্ট্যাটাস অন সিলেক্ট, এখানে এই অপশানটা এসেছে, এখনও কিন্তু আপডেট হয়নি। এই জায়গাটায় একবার ক্লিক করে দিন। ক্লিক করলে দেখুন টিক উঠে গেল। টিক উঠে যাওয়ার পর এবারে আপনি এটাকে সেন্ড করে দিন। সেন্ড করলে এইটা, এই যেটা, এই দেখুন সেন্ডিং স্ট্যাটাস, ঠিক আছে। আরও একটা ভালোভাবে বুঝুন, এই জায়গাটা এসে আপনি এই মাই স্ট্যাটাসের এখানে ডাইরেক্ট যাবেন না, এই আগেরটা সেন্ড হচ্ছে, ঠিক আছে, হতে থাকুক। আপনি কি করবেন, এখানে এসে অর্থাৎ স্ট্যাটাসের যে জায়গাটা, এই জায়গাটা এসে ক্যামেরার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ছবিটা এখান থেকেও দিতে পারেন বা ভিডিও দিতে পারেন, কিংবা আপনি এখান থেকে গ্যালারিতে গিয়েও আপনি ছবি বা ভিডিও যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তারপরে দেখুন এইচডি কোয়ালিটি এখান থেকে আপনি সিলেক্ট করে দিলেন। সিলেক্ট করার পর টিকে ক্লিক করবেন। টিকে ক্লিক করলে এখানে দেখুন মাই স্ট্যাটাসের নিচে অন সিলেক্টেড হয়ে রয়েছে, কিন্তু সেন্ড করা হয়নি, এখনও আপডেট করা হয়নি। তো আপনি এখানে ক্লিক করবেন একবার, টিক উঠে গেল, তারপরে এখান থেকে সেন্ড করে দেবেন। সেন্ড করলে এখানে দেখুন এই যে সেন্ডিং স্ট্যাটাস আপডেট হয়ে গেল। এবারে দেখুন এখানে হয়ে গেছে, আমি ফেসবুকে এখন দিচ্ছি না, মেন বিষয়টা দেখি। এবারে যখন আপনি এখানে ক্লিক করবেন স্ট্যাটাসের এখানে দেখুন দুটো আমরা আপডেট করেছি, সেই দুটো এখানে কিন্তু চলে এসেছে এবং এইচডি কোয়ালিটির, যার জন্য অন্য কোনো রকম ট্রিক্স ব্যবহার হয়নি। যে ট্রিক্সটা ব্যবহার হয়েছে সেটা অরিজিনাল এইচডি কোয়ালিটি, সেটা আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। এবারে ইচ্ছা করলে এখান থেকে আপনি যেমনটি ডিলিট করার বা নর্মালি যা কিছু করার সেটা এখান থেকেই আপনি করতে পারেন বা রেখে দিতে পারেন, ফেসবুকে দিতে পারেন। এই তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।